তুমি এখানে এরকম অসভ্যতা করছো কেন? কি করতে এসেছো?
অসভ্যতা? আপনি ভুল করছেন। আসলে প্রথম শ্বশুর বাড়িতে এলাম তো, তাই আনন্দে একটু বেশি লম্পঝম্প করে ফেলেছি। আমায় ক্ষমা করে দিন শাশুড়ি মা।
শাশুড়ি মা? কে কার শাশুড়ি মা?
মানে বউয়ের মাকে তো সবাই শাশুড়ি মা বলে ডাকে। আমি হচ্ছি আপনার মেয়ের রূপা, তার বর আপনার মোটর মেকানিক জামাই সোমু।
আমার মেয়ে তোমার বউ হতেই পারে না।
হ্যাঁ মা, এই তো সমু, তোমার জামাই।
জামাই একদম নয়, এই বাজে অসভ্য ছেলেটা হবে আমার জামাই। আমি যেখানে তোমার বিয়ে দিচ্ছি সেখানেই তোমার বিয়ে হবে। চলে এসো, চলো চলো চলে এসো বলছি, চলো।
না না মা, মা ছেড়ে দাও, না না মা, প্লিজ ছেড়ে দাও আমাকে।
আরে বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে যা।
ও হ্যাঁ, ভেতরে ভেতরে ভেতরে, হ্যাঁ ভেতরে।
যা।
চলো চলে এসো, চলো চলো ভেতর
শাশুড়ি মা,
বেরো। তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out.
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব।
মাল?
হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন আমার বউ।
এই নেভার, ও তোমার সঙ্গে যাবে না, ওর আজ বিয়ে।
ছি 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 শাশুড়ি মা, এই কাজ ভুলেও করবেন না, তাহলে কিন্তু আপনার হাতে দড়ি পড়বে।
তুমি যাবে?
ও হুম হুম, অনেক ভেবে দেখলাম চাওয়াটা আমার ঠিক হবে না, বুঝলেন। চলে তো আমি যেতেই পারি সঙ্গে রূপাকে নিয়ে, কোনো ময়কা লল আমাকে আটকাতে পারবে না। তবে আমি সেদিনই যাব যেদিন আপনি রূপাকে আমার স্ত্রী বলে আমার হাতে তুলে দিচ্ছেন। ততদিন আমি এখানেই থাকছি।
থাকাচ্ছি। ভম্বল,
আরে নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
বর নিয়ে এলাম, লোকজন কাউকে দেখছি না, কি ব্যাপার?
আরে আছে আছে, সব আছে, ভেতরে যা যা যা।
ও আচ্ছা, এসো এসো, চলো।
আমি বলছি তুমি বেরিয়ে যাও।
দেখুন, এটা আপনার বাড়ি, আপনার যেমন খুশি হুকুম চালান, আমি কিচ্ছু বলবো না। কিন্তু এটা আমার স্ত্রীর রেজিস্ট্রি করে বিয়ে করা, এর ওপর আমার হুকুম চলবে।
মিসেস রয়, আপনি আমাকে মিথ্যে বলেছেন? ছি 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 ছি, আশ্চর্য। একটা বিবাহিতা মেয়েকে কুমারী সাজিয়ে আপনি আমার ছেলের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিলেন। ছি, নেহাত আপনি আমার বিজনেস পার্টনার, নইলে কোনোদিন আপনার মুখ দেখতাম না। চলো।
ও বাপি, বাপি, আমার বিয়ে হবে না বাপি?
কি হলো? না
ও বাপি, বাপি, আমার বিয়ে হবে না?
বললাম তো না, তোমার বউয়ের বিয়ে হয়ে গেছে, চলো।
মিস্টার মজুমদার, আপনি একটু বোঝবার চেষ্টা করুন,
ও বাপি, ও বাপি।
বুঝে
মানে আপনি বিশ্বাস করুন আপনার ছেলের সঙ্গেই আমি মেয়ের বিয়ে দেব।
পুরুষ মশাই, ঠঙের মতন দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ, আজকেই বিয়ে।
মন্ত্র পড়ুন।
আপনি কি
রেজিস্ট্রি বিয়েটাকে আজ সাত পাকে ঘুরে পাকা করব।
নাটক?
কোনো বোঝার কিছু নেই, ওকে?
শুনুন মিস্টার মজুমদার, শুনুন।
চলো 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 এখান থেকে।
দিন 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 দিন, সিঁদুর দিন, সিঁদুর দিন।
প্লিজ, কেন যাচ্ছেন? আমি তো বলছি বিয়ে হবে।
ম্যাডাম, সব শেষ
কি হয়েছে? কি কি শেষ
হয়ে গেছে।
হ্যাঁ, হিন্দু মতে বিয়ে করলাম।
ও নো রূপা, ও আমার মেয়ে, তোমার মতো একটা অশিক্ষিত বর্বরের বউ হতে পারে না। আর ওই সিঁদুর, সিঁদুর আমি মুছে দেব।
নিজের মেয়ের সিঁথি সিঁদুর যে মুছে দেয় সে মা নয়, ডাইনি। তাই সেই ডাইনির হাত থেকে নিজের স্ত্রীকে রক্ষা করার দায়িত্বটা আজ থেকে আমার।